আপনি কি একজন মহিলা? আপনার Savings Account আছে? তাহলে বিওবি এর এই দুর্দান্ত অফার আপনার জন্য। ব্যাংক অফ বারোদা নিয়ে এসেছে মহিলাদের জন্য দারুণ সুযোগ। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে দারুণ অফার ঘোষণা করেছে ব্যাংক অফ বরোদা মহিলাদের জন্য। তবে এই অফার সীমিত সময়ের জন্য। ব্যাংক অফ বরোদা বিওবি কি অফার নিয়ে এসেছে মহিলাদের জন্য, চলুন দেখে নিন। ব্যাংক অফ বরোদা বিওবি তাদের মহিলা গ্রাহকদের জন্য তৈরি করেছে নতুন ওমেন এম্পাওয়ারমেন্ট Savings Account এবং এর সাথে Women Empowerment Current Account. Bank of Baroda এর এই অফারটি চলবে 30শে জুন 2024 পর্যন্ত। বিভিন্ন মিডিয়া রিপোর্ট থেকে জানা যাচ্ছে, এই ঋণের সুবিধা পাওয়া যাবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। উল্লেখ্য যে, নতুন এই অ্যাকাউন্টটিতে 25 লাখ টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাওয়া যাবে। বিওবি ব্যাংক অফ বরোদা এর ওমেন এম্পাওয়ারমেন্ট Savings Account এবং এর সাথে ওমেন এম্পাওয়ারমেন্ট কারেন্ট অ্যাকাউন্ট, এই দুই অ্যাকাউন্টের মহিলা গ্রাহকরা বেশ কিছু সুবিধা পেয়ে যাবেন। সেই সব সুবিধাগুলোর মধ্যে হল টু হুইলার লোনের ক্ষেত্রে 0.25% ছাড়, শিক্ষার ক্ষেত্রে 0.15% ছাড় পাওয়া যাবে বিওবি Savings Account. ব্যক্তিগত ঋণের পার্সোনাল লোন উপরে থাকছে জিরো প্রসেসিং ফি এবং সেফ ডিপোজিট লকার চার্জে 50% ছাড় পেয়ে যাবেন। ব্যাংক অফ বরোদার বিওবি ম্যানেজিং ডিরেক্টর ও সিইও দেবদত্ত চাঁদ এই বিশেষ অফার প্রসঙ্গে জানিয়েছেন, এই আন্তর্জাতিক নারী দিবসে নারী ও নারী নেতৃত্বাধীন উদ্যোগগুলোকে আমরা সমর্থন দিতে পেরে এবং আর্থিক ক্ষমতায়ন ও স্বাধীনতার দিকে তাদের যাত্রা আরও এগিয়ে নিতে পেরে আমরা আনন্দিত। Savings Account এরই সাথে জানিয়ে দেই যে ব্যাংক অফ বরোদার সব খুচরো ঋণের ওপর 0.25% কম সুদ দিতে হবে মহিলা গ্রাহকদের। ব্যাংক অফ বরোদা বিওবি একটি বয়ানে জানিয়েছেন, রূপে প্লাটিনাম ডেবিট কার্ডে বিনামূল্যে বীমা, 2 লাখ টাকা পর্যন্ত অ্যাক্সিডেন্টের কভারেজ পাওয়া যাবে। সাথে প্রত্যেক বছর প্রতি 3 মাস অন্তর 30টি চেকের কপি পেয়ে যাবেন মহিলারা। প্রতিদিন 1 লাখ টাকা পর্যন্ত আমানতের ওপরে চার্জ মুকুব করে দেওয়া হয়েছে Savings Account.